India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আজকে সানডে, কালকে মন্ডে, তো কালকে আবার মার্কেট ওপেন হচ্ছে। তো মন্ডে টুয়েসডে ওপেন থাকার পরে কিন্তু বুধবারে মার্কেট ক্লোজ থাকবে। কেন? কারণ বুধবারে হচ্ছে মহারাষ্ট্র ডে। তো বুধবারে মহারাষ্ট্রে ক্লোজ থাকা মানে কিন্তু টোটাল মার্কেট কিন্তু ক্লোজ থাকবে। তো এই সপ্তাহে 4 দিন ট্রেডিং ডে হতে চলেছে। তো স্যার আমরা এই 4 দিনে কোন কোন কোম্পানিগুলো আমাদের রাডারে রাখবো, কোন কোন কোম্পানিগুলোর মধ্যে ভালো নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করব। চলুন যাওয়া যাক। তো স্যার nifty কে দেখলে দেখা যাবে nifty ফ্রাইডেতে অর্থাৎ শুক্রবার যেদিন লাস্ট মার্কেট চলেছিল সেদিনকে nifty কিন্তু নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে, 0.67% একটা নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে। তো যদি ওয়ার্ল্ড মার্কেটকে দেখা যায়, আমরা যদি কি ডাউকে দেখি, অর্থাৎ ফ্রাইডেতে ডাউ কিন্তু পজিটিভ মুভমেন্ট দেখিয়েছে এবং মার্কেট ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে ওপরেই ছিল, কন্টিনিউয়াসলি ওপরেই গেছে, ওখানে কিন্তু নেগেটিভ কোনো হালচাল দেখা যায়নি। 0.40% একটা পজিটিভ মুভমেন্ট দেখিয়েছিল ডাউ। দেখুন ন্যাসড্যাককে দেখলে দেখা যাবে ন্যাসড্যাক কীরকম পারফরমেন্স করেছে। ন্যাসড্যাক কিন্তু 2%-এর ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তাহলে বলা যেতে পারে, চলুন ওয়ার্ল্ড মার্কেটকে একটু দেখে নিই। ওয়ার্ল্ড মার্কেটের মধ্যে জার্মানি মার্কেট 1.39% ওপরে ছিল, ইউকের মার্কেট 0.75% ওপরে ছিল এবং ফ্রান্সের মার্কেটও ওপেন ছিল। ইউরোপের মেজর মার্কেটগুলো দেখলেও দেখা যাবে কিন্তু ভালোই একটা পজিটিভ মুভমেন্ট কিন্তু দেখা গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এক্সপেক্ট করতে পারেন কালকে অর্থাৎ মন্ডেতে আমাদের মার্কেট ওপেন হবে, সেটা কিন্তু পজিটিভলি ওপেন হতে পারে। কিসের ভিত্তিতে বলছি? এই ডেটাগুলোর ভিত্তিতে বলছি যে এখানে এখনও পর্যন্ত ওয়ার্ল্ড মার্কেট থেকে কিন্তু কোনো খারাপ নিউজ কিন্তু পাওয়া যায়নি। তার পাশাপাশি ন্যাসড্যাক ওপরে আছে মানে এক্সপেক্ট করতে পারেন যে IT সেক্টরের কোম্পানিগুলো কিন্তু ভালো মুভমেন্ট দেখাতে পারে মন্ডেতে, কারণ ন্যাসড্যাকের সবচেয়ে বেশি এক্সপোজার কার থাকে? IT সেক্টরের থাকে। তো ন্যাসড্যাক 2%-এর ওপরে উঠেছে মানে ধরে নিতে পারেন কিন্তু যে IT sector একটা ভালো আমাদের মার্কেটে মুভমেন্ট দেখাতে পারে মন্ডেতে। আমরা যদি FII DIIs এর ডেটা দেখি, তাহলে FIIs এর ডাটা দেখলে দেখা যাবে দেখুন যে কী করেছে 26 তারিখ অর্থাৎ যেদিন লাস্ট ট্রেডিং সেশন পারচেস করেছে কত? 13,909 করোড়, সেল করেছে 17,318 করোড়। তো ওভারঅল তারা কিন্তু নেট সেল করেছে কত? 3,408 করোড়। তো ডিআইএস এর ডেটা যদি দেখি, তাহলে ডিআইএস এর ডেটা দেখলে দেখা যাবে দেখুন ডিআইএস 26 তারিখ 14,475 করোড় হচ্ছে পারচেস করেছে এবং সেল করেছে 10,118 করোড়। তো ওভারঅল ডিআইএস কিন্তু পারচেস করেছে কত? 4,356 করোড়। এই মাসের এখনও পর্যন্ত যদি ডেটা দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন এফআইএসরা কী করেছে, নেট পারচেস করেছে হচ্ছে 2,43,264 করোড়, সেল করেছে হচ্ছে 2,80,197 করোড়। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু এই মাসে এখনও পর্যন্ত নেট সেল কত, 36,933 করোড় মতন কিন্তু করেছে। তো ডিআইএস পক্ষান্তরে যদি আমরা ডিআইএস এর ডেটা দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন ডিআইএস কী করেছে, 2,31,640 করোড় পারচেস করেছে, সেল করেছে 1,89,575 করোড়। তো ওভারঅল যদি দেখি তাহলে নেট বায়ার্স হচ্ছে কি ডিআইএস, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টাররা। তো ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টাররা 42,065 করোড় মতন কিন্তু নেট বাই করেছে। চলুন স্যার এবার আমরা ইন্ডিভিজুয়ালি কিছু স্টক দেখে নিই, যেই স্টকগুলো হচ্ছে মন্ডেতে বা এই উইকে ভালো একটা আপসাইড মুভমেন্ট বা ডাউনসাইড মুভমেন্ট বা হালচাল দেখা যেতে পারে। চলুন সেটা দেখে নিই। দেখুন কানাড়া ব্যাংক, আমরা 19শে এপ্রিল জানতে পেরেছিলাম, সম্ভবত 19শে এপ্রিল, সেটা আপনাদের সাথে ডিসকাসও করেছিলাম ভিডিও তৈরি করার ভিডিও মাধ্যমে, যে এই ব্যাংকটা কিন্তু 1:5 একটা স্প্লিট দিচ্ছে। তো কিছু আপডেট পাওয়া গেছে, চলুন সেই আপডেটটা দেখে নিই। দেখুন কোম্পানিটা 1:5 স্প্লিট সেটা ঘোষণা করে দিয়েছে, শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল দরকার, শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালও কিন্তু পেয়ে গেছে। তো কোম্পানিটার রেজাল্ট সামনে ডিক্লেয়ার করতে চলেছে, কোম্পানিটা কিন্তু ডিভিডেন্ডও কনসিডার করেছে। তো চলুন আমরা দেখে নিই যে রেজাল্ট কবে পাবো। দেখুন 8ই মে 2024-এ কিন্তু এই কোম্পানিটা তার রেজাল্ট ডিক্লেয়ার করতে চলেছে এবং রেকমেন্ড করতে পারে কিন্তু ফাইনাল ডিভিডেন্ড বা অ্যাপ্রুভ করতে পারে ফাইনাল ডিভিডেন্ড, ঠিক আছে। তো এখন 8 তারিখে আমরা এই কোম্পানিটা রাডারে রাখবো যে কোম্পানির রেজাল্ট কী হচ্ছে এবং ডিভিডেন্ড কী দিচ্ছে। তার পাশাপাশি 1:5 যে স্টক স্প্লিট কোম্পানিটা দিয়েছে তার কিন্তু রেকর্ড ডেটও কিন্তু কোম্পানিটা ডিক্লেয়ার করেছে। তো রেকর্ড ডেট বা ফিক্সড ডেট কী আছে, 15ই মে, অর্থাৎ 15ই মের আগে যারা এই কোম্পানিটা বাই করবেন বা এই শেয়ারটা বাই করবেন তারা কিন্তু এলিজিবল হবেন কিসের জন্য, স্প্লিটের জন্য 1:5-এর। আইসিআইসিআই ব্যাংক স্যাটারডেতে তার রেজাল্ট ডিক্লেয়ার করেছে, রেজাল্টটা নিয়ে ডিসকাস করেছিলাম, রেজাল্টটা কিন্তু ব্যাংকটা মোটামুটি ঠিকঠাকই করেছে। তো এখন দেখার বিষয় যে মন্ডেতে মার্কেট কীভাবে এর রেজাল্টটাকে নেয়। যদি পজিটিভ নেয় তাহলে এই কোম্পানিটা কিন্তু এখান থেকে ভালো আপসাইড মুভমেন্ট দেখাবে, যদি নেগেটিভ নেয় এখান থেকে কিন্তু একটা ডাউনসাইড মুভমেন্ট দেখা যেতে পারে। তাই বলে কোম্পানি শেষ হয়ে গেছে একদম নয়, কোম্পানি কিন্তু এই ব্যাংকটা কিন্তু evergreen bank, second largest bank ভারতবর্ষের মধ্যে। রেজাল্ট যে খুব একটা খারাপ হয়েছে একদম নয়, যে বিশাল ভালো হয়েছে একদম নয়, রেজাল্টটা নিয়ে আমরা আলোচনা করেছিলাম, তবে ঠিকঠাক রেজাল্ট বলা যেতে পারে। দেখুন মার্চের কোয়ার্টারের রেজাল্ট কিন্তু এস্টিমেটকেও বিট করেছে কত, 2.87% হারে। দেখুন Yes bank এই ব্যাংকটাও কিন্তু স্যাটারডেতে রেজাল্ট ডিক্লেয়ার করেছে, রেজাল্ট কিন্তু আফলাতুন হয়েছে বা ফাটাফাটি হয়েছে বলতে পারেন। তো দেখা যাক, রেজাল্ট ভালো হয়েছে মানে এই নয় যে মন্ডেতে ওপরেই উঠবে। তো মার্কেট কীভাবে এই রেজাল্টটাকে নিচ্ছে সেটা কিন্তু ডিপেন্ড করছে এই কোম্পানিটা ওঠার বা নামার পেছনে মন্ডেতে। তো রেজাল্ট তো খুব ভালো হয়েছে, তো দেখা যাক মার্কেট কীভাবে নেয়। এই কোম্পানিটাও কিন্তু আমরা আমাদের রাডারে রাখবো মন্ডেতে বা এই উইকে।
RBL bank, দেখুন RBL ব্যাংকও কিন্তু স্যাটারডেতে রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো এই ব্যাংকটার রেজাল্টও কিন্তু যথেষ্ট ভালো হয়েছে বা ফাটাফাটি হয়েছে বলতে পারেন। তো মন্ডেতে কেমনভাবে মার্কেট রিয়্যাক্ট করে সেটা শুধু দেখার বিষয়। তো এই ব্যাংকটাও কিন্তু আমরা আমাদের রাডারে রাখতে পারি। IDFC first bank, তো IDFC first bank ও কিন্তু স্যাটারডেতে রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো চলুন আমরা রেজাল্টটা একটু দেখে নিই। দেখুন IDFC first ব্যাংকের যদি রেজাল্ট দেখলে দেখা যাবে কিন্তু বলছে কি রেজাল্ট কিন্তু খুব একটা ভালো হয়নি। 10% হারে কিন্তু year on year basis result কিন্তু ডাউনফল হয়েছে। এক বছর আগে কোম্পানির প্রফিট কি ছিল? ব্যাংকের প্রফিট ছিল হচ্ছে 803 করোড়। সেই প্রফিট কিন্তু এই কোয়ার্টারে অর্থাৎ কোয়ার্টার ফোরের FY24 724 crore, 10% হারে কিন্তু প্রফিট পড়েছে। তো রেজাল্ট কিন্তু একদম ভালো হয়নি বলতে পারেন। যদি ইনকাম দেখা যায় তাহলে ইনকাম কিন্তু দেখুন এক বছর আগে ইনকাম কত ছিল? 7822 করোড়। সেখানে ইনকাম কিন্তু বেড়েছিল কত? এই কোয়ার্টারের ইনকাম হয়েছে 9861 করোড়। তো ইনকাম ভালো হলেও কোম্পানির কিন্তু যে প্রফিট, সেই প্রফিট পড়ে গেছে। তো IDFC first ব্যাংকও কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন, কারণ কি রেজাল্ট যেহেতু ভালো হয়নি তাহলে এই ব্যাংকটা কিন্তু কালকে পড়তে পারে। দেখুন এস্টিমেটকে তারা কিন্তু মিস করেছে। কীরকমভাবে মিস করেছে? 16.07% হারে। Hcl tech, Hcl tech হচ্ছে IT সেক্টরের থার্ড লার্জেস্ট কোম্পানি কিন্তু ভারতের মধ্যে। তো এই কোম্পানিটাও ফ্রাইডেতে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে তার যে রেজাল্ট, সেই রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো দেখুন ফ্রাইডেতে কিন্তু 1.79% হারে কিন্তু পড়েছে। কোম্পানিটা রেজাল্ট তো ডিক্লেয়ার করেছে, তার সাথে কিন্তু একটা ডিভিডেন্ডও দিয়েছে। কত? 18 টাকা করে ডিভিডেন্ড দিয়েছে, ফেস ভ্যালু 2। এই যে ডিভিডেন্ডটা দিয়েছে এটা কিন্তু ফাইনাল ডিভিডেন্ড নয়, এটা হচ্ছে ইন্ট্রিম ডিভিডেন্ড। তো ইন্ট্রিম ডিভিডেন্ড কিন্তু শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল লাগে না। তো 15 তারিখ কিন্তু ডেট দিয়েছে। তো 15 তারিখের আগে অর্থাৎ 15 মের আগে যারা হচ্ছে এই কোম্পানিটা বাই করবে, শেয়ার বাই করবেন, তারা কিন্তু এই ডিভিডেন্ডটার জন্য এলিজিবল হবেন। আর যদি আমরা কোম্পানির প্রফিট দেখি তাহলে মার্চের কোয়ার্টার 2023-এ প্রফিট কী ছিল? 3981 করোড়। সেই প্রফিট এই কোয়ার্টারে অর্থাৎ মার্চ 2024-এর কোয়ার্টারে 3995 করোড় হয়েছে। তো প্রফিট তো বেড়েছে, তো বেড়েছে মানে কিন্তু সামান্য বেড়েছে, খুব একটা যে ব্যাপক বেড়েছে সেরকম ব্যাপার নয়। কিন্তু যদি ডিসেম্বর কোয়ার্টারের রেজাল্ট দেখি, দেখুন ডিসেম্বর 2023-এর রেজাল্ট দেখলে দেখা যাবে যে প্রফিট করেছিল কত? 4351 করোড়। সেই 4351 করোড়টা কোথায় এসছে? 3995 করোড়। ইয়ারলি কোম্পানির প্রফিট স্লাইটলি জাম্প হলেও কোয়ার্টারলি কিন্তু প্রফিট ডাউনফল হয়েছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, কারণ কোম্পানির রেজাল্ট কিন্তু ইয়ারলি সামান্য জাম্প হলেও কোয়ার্টারলি ডাউনফল হয়েছে, মানে খুব একটা যে ভালো হয়েছে সেরকম ব্যাপার নয়।
তো দেখা যাক মন্ডেতে মার্কেট কেমনভাবে রিয়্যাক্ট করে এই কোম্পানির ওপরে। দেখুন Bajaj finance, Bajaj finance আগের দিন কত 7%-এর ওপরে কিন্তু পড়েছে, প্রায় 7.75% বলতে পারেন। তো পড়ার পিছনে যদি কারণ বলেন, তো কারণ হচ্ছে কোয়ার্টার ফোরের রেজাল্ট। তো কোম্পানির যে কোয়ার্টার ফোরের রেজাল্ট দেখেছে সে ইয়ারলি কোয়ার্টারলি কিন্তু ঠিকঠাকই আছে, তাও কিন্তু মার্কেটে হচ্ছে এই রেজাল্টটাকে ভালোভাবে নেয়নি এবং ফ্রাইডেতে কোম্পানি কিন্তু 7%-এর ওপরে পড়ে গেছে। তো দেখা যাক মন্ডেতে কীরকম রিয়াক্ট করে। দেখুন রেজাল্ট খারাপ হয়নি, তো যারা লং টার্ম ইনভেস্টার তারা কিন্তু আরামসে এই কোম্পানিটা হোল্ড করতে পারেন। তো মার্কেট রিয়াক্ট করেছে কারণ এইসব কোম্পানিগুলোর ওপরে না, বাজাজ ফাইন্যান্স বলুন, রিলায়েন্স ইন্ডাস্ট্রি বলুন, টিসিএস বলুন, ইনফোসিস বলুন, এগুলো হচ্ছে একটা বড় কোম্পানি, এগুলোর প্রতি মার্কেটের এক্সপেকটেশনই থাকে অনেক বড়। তো এক্সপেকটেশন যদি ফুলফিল না করতে পারে তাহলে কিন্তু এরকম একটা গিরাবট দেখা যেতে পারে। তো মন্ডেতে এই কোম্পানিটাও কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন, কারণ মার্কেটটা কোম্পানিটা কিন্তু ফ্রাইডেতে অনেকটা পড়েছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি আপনার রাডারে রাখবেন। Kpi green energy, green energy সেগমেন্টে কিন্তু একটা ভালো প্লেয়ার বলতে পারেন, যেটা সোলার রুফটপ নিয়ে কাজ করছে, যার জন্য কোম্পানিটা কিন্তু ভালো কাজ করছে বলে ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোনো এক সময় কোম্পানির 1 করোড় প্রফিট কিন্তু ঠিকঠাক করে দেখাতে পারেনি। তো এখন কোম্পানিটার যে কোয়ার্টার ফোরের রেজাল্ট সেক্ষেত্রে কিন্তু 43 করোড় দেখিয়েছে এবং প্রিভিয়াস কোয়ার্টারে 50 করোড় ছিল, আর আগের বছরে এই কোয়ার্টারে 27 করোড়। তো 27 করোড়টা কিন্তু 43 করোড় হয়েছে, অনেকটা জাম হয়েছে, কিন্তু কোয়ার্টারলি গিরাবাট হয়েছে। তো গিরাবাটের জন্যই কিন্তু এই কোম্পানিটা 5% পড়েছে। এখন দেখার বিষয় মন্ডেতে এই কোম্পানিটা কি আরও পড়ে না এখান থেকে কাম ব্যাক করে। Kotak Mahindra bank, Kotak Mahindra ব্যাংকের আরবিআই যখন থেকে ফ্রেশ ক্রেডিট কার্ড এবং ডিজিটালি ট্রানজ্যাকশানের ব্যাপারে একটা ব্যান্ড লাগিয়েছে, মানে নতুন অ্যাকাউন্ট খোলার ব্যাপারে, তো তখন কিন্তু দেখা গেছে কোম্পানিটা 10% পড়েছিল, অর্থাৎ বৃহস্পতিবারের কথা বলছি। তো ফ্রাইডেতে খুব একটা বিশাল গিরাবট দেখা যায়নি। এবার দেখার বিষয় যে মন্ডেতে কীরকম রিয়াক্ট করে। দেখুন ব্যান্ড লাগিয়েছে মানে যতদিন না ব্যান্ড উঠছে ততদিন কিন্তু কোম্পানি ফ্রেশ ডিজিটালি অ্যাকাউন্ট এবং বলতে পারেন যে ক্রেডিট কার্ড ইস্যু করতে পারবে না যতদিন না কোম্পানি ঠিকঠাক করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিজনেসের তো ক্ষতি হচ্ছেই, তো তার জন্যই কিন্তু এই কোম্পানিটা পড়ছে। তো এবার দেখার বিষয় যে মার্কেট কীভাবে রিয়াক্ট করে মন্ডেতে। Motilal oswal ফ্রাইডেতে তার রেজাল্ট ডিক্লেয়ার করেছিল, মার্কেট চলাকালীনই 5%, 5.5%-এর উপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন হঠাৎ করে কিন্তু 3টের সময় একটা স্পাইক দেখা গেছে। কেন? রেজাল্ট ডিক্লেয়ার করেছে, তার সাথে সাথে কিন্তু কোম্পানিটা আগের থেকে ডিক্লেয়ার করেছিল যে বোনাস দিতে চলেছে। তো 3:1, অর্থাৎ একটার বদলে 3টে শেয়ার ফ্রি পেতে চলেছেন, তো বোর্ড অ্যাপ্রুভ করে দিয়েছে। তার পাশাপাশি কোম্পানিটা যে রেজাল্ট ডিক্লেয়ার করেছে রেজাল্টটাও কিন্তু আফলাতুন রেজাল্ট হয়েছে। তো আমরা টোটাল এই রেজাল্ট নিয়েও ডিসকাস করেছি, এই কোম্পানি নিয়েও ডিসকাস করেছি। যারা এখনও দেখেনি তারা কিন্তু দেখে নিতে পারেন। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, এই কোম্পানিতে কিন্তু ভালো একটা আপসাইড মুভমেন্ট এক্সপেক্ট করা যায়।
এই ছিল মার্কেট রিলেটেড কিছু নিউজ। এই কোম্পানিগুলো কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন, নেক্সট উইকে কীরকম পারফরমেন্স বা কীরকম হালচাল দেখা যেতে পারে, তো সেই হিসাবে কিন্তু আপনারা আপনাদের পজিশন এতে সেট আপ করতে পারবেন। তো এই ছিল আলোচনা। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।